নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখন আটটা সাড়ে আটটা বাজছে, আর এদের দুজনের এখন খেলা করার সময় হয়ে গেছে, ওরা এখন খেলা করছে। বাবারে, যা কি হলো রে রানি? রানি কি হলো? ও যাচ্ছে ওদিকে, আর এই যে এইখানে, ওরে বাপরে, বুনুকে ধরে নিয়ে আয় রানি, বুনুকে বুনুকে নিয়ে আয়, এটা নিয়ে আসবি যা। তোর আবার এটা খেলতে ইচ্ছা করছে? হুম, বলগুলো কই তোর বল? এটা তো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আগে থেকে ওখানে গিয়ে বসে থাক, ক্যাচ ধরবি যা। এটা এখানে এতগুলো খেলনা ঢেলে রেখে গেছে, মানে সারা দিন ওদের শুধু খেলা। ছাড় না ছাড়লে আনবি কি করে? ছাড় রানি ছাড়। বাবারে, সরে যা এখান থেকে, সর। এটা দে, তবে তো আনবি আবার। এটা দে, ছাড়, এটা ছাড়। এই যে তোর সাথে এখন টানা, এটা নিয়ে টানাটানি খেলা করা যাবে না, তাহলে দড়িটা নিয়ে আয়। এটার হাত পা ছিঁড়ে যাবে, হাত একদিকে চলে আসবে, পা একদিকে চলে যাবে। ওটা ছিঁড়ে গেল, ওটা ছাড়, এটা ছাড়। তো দড়িটা নিয়ে আয়, ওটা নিয়ে টানাটানি খেলবি, দড়িটা নিয়ে আয় যা। যা বুনু কই রে মিঠি রানি, বুনু বুনু কই, বুনু কই? যা বুনুকে ডেকে নিয়ে আয় যা। যা বুনু কোথায় গেল? যা। ও দেখ, ওটা দৌড়াতে দৌড়াতে চলে আসছে। কি হলো? ও টিভি দেখছিস এসেই? হুম, এই মিঠি সরাই তো, রানি যাবে ওইদিকে। মিঠি যা, রানি ধাক্কা দিয়ে দিয়েছে।
এই তুই বুনুকে ফেলে দিলি কেন? বুনু বাচ্চা মানুষ না, পড়ে যাবে না? যা তো যা, তোর সাথে খেলবো না, যা। কি দেখছিস মিঠি? সরে যা সামনে থেকে, যা, এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয় একটু। কেমন করছে মিঠি? মিঠি কেমন করছে রে রানি? ভাও ভাও করছে। যা, তোর সাথে আর খেলবো না, যা, আর খেলবো না, যা বস, যা বস বস বস, আর খেলবো না, বস ওখানে।